আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও কিষানী ভাই বোনেরা, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ভুট্টা বপন যন্ত্র। এই যন্ত্রটি সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এখানে ভুট্টা বপন যন্ত্র বর্তমানে যেহেতু কৃষি প্রযুক্তির ছোঁয়ায় এগিয়ে যাচ্ছে, ভুট্টা বপন যন্ত্র দিয়ে যদি আপনি ভুট্টা বপন করেন তাহলে আপনি ভুট্টা সঠিক দূরত্বে বপন করতে পারবেন এবং এটি খুবই অল্প সময়ে শ্রমিক কম খরচে আপনি অনায়াসে ভুট্টা বপন করতে পারবেন। এই বপন যন্ত্র থেকে আপনি ভুট্টা, বাদাম, তারপরে বিভিন্ন ঢেঁড়সের বীজ, তারপরে আপনি বিভিন্ন ধরনের সবজির বীজও এখানে এই যন্ত্রের মাধ্যমে বপন করা যাবে। এই বপন যন্ত্রটি আসলে কোনো ডিজেল খরচ কিছুই হবে না, শুধু আপনি যদি এইভাবে যান তাহলে আস্তে আস্তে সুন্দরভাবে বীজ পড়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ভুট্টার দুইটি বীজ পড়ে গেছে, এখানে পড়ে আছে। তাহলে এটি একটি বিস্ময়কর যন্ত্র। ভুট্টা নির্দিষ্ট দূরত্ব দূরত্ব প্রত্যেকটা গর্তে সুন্দরভাবে ভুট্টার বীজ আছে এখানে।
আছে আছে, সব জায়গায় আছে।
এখন আপনারা জানতে পারেন এই যন্ত্রটির দাম কেমন, কোথায় থেকে পাবেন। আসলে এই যন্ত্রটি বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অর্থাৎ কৃষি মন্ত্রণালয়ের অধীনে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে সেখান থেকে ভর্তুকি মূল্যে এই যন্ত্রটি বিতরণ করা হচ্ছে। বর্তমানে ভর্তুকি মূল্যের দাম 2700 টাকা। আপনারা যদি আশেপাশে যে কোনো কৃষি অফিসে যোগাযোগ করে এই যন্ত্রটি আপনারা নিতে পারেন। এটি একটি কার্যকারী এবং খুবই ফলপ্রসূ যন্ত্র। এখন যে কৃষক ভাই নিয়েছে তার সঙ্গে আমরা আলাপ করব। এখানে আসেন, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছি।
এখন আপনি যে যন্ত্রটা উঠালেন আপনার উদ্দেশ্য কি?
যে উদ্দেশ্য ভুট্টা লাগাবো, ওই তারপরে আপনার হলো ডাটা বুনবো, শাকসবজি বুনবো, তারপরে ঢাঁড়স করবো,
এখানে একটা জিনিস আছে, আপনারা চাইলে এই একই যন্ত্রের মাধ্যমে বীজও বপন করতে পারবেন এবং সার, আপনার যে ফসলে যদি মনে করেন আমার ফসলেকে শুধু আমি সার খাওয়াবো, তাহলে ওই ফসলের গোড়াতেই যদি সার দেন ওখানে সার পড়বে, সার আর আগাছা খাইতে পারবে না।
ওইভাবে সার পড়বে। তাহলে ওইভাবে সার পড়বে,
যেমন আপনারা সিটায় যদি সার দেন, সার বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে আগাছা অর্ধেক খায় আর ফসল অর্ধেক খায়।
জি
এটার মাধ্যমে আপনি বীজ বপন করতে পারবেন এবং ইচ্ছে করলে সারও বপন করতে দিতে পারেন।
সারও পারবো।
তাহলে আপনি নির্দিষ্ট জায়গায় সার পড়তে পারবেন।
গাছের গোড়ে গোড়ে চলে যাচ্ছে।
মূল্য তো আপনি কত টাকা দিয়ে উঠাইছেন?
2700, 2700, 2700 টাকা।
দর্শক আপনি শুনতে পারলেন 2700 টাকায় উনি এই মেশিনটা উঠিয়েছে। এখানে আরেকটা এই এটা আরেকটা বৈশিষ্ট্য হলো এইটা যখন মেশিনের পিস পিস যায়, এখানে ভুট্টা আর সবজি যেটাই বপন করেন এটি কিন্তু মাটির মাধ্যমে এটা আবার চাপ দিয়ে ওর মুখটা আটকায় দেয়, এটা যাতে পশু পাখি এটা সহজেই না পেতে পারে।
বন্ধ করে দেয়।
বর্তমানে যেহেতু কৃষি এগিয়ে যাচ্ছে, আশা করি আপনারা এই যন্ত্রটি নিয়ে মাধ্যমে উপকৃত হবেন এবং বাংলাদেশের কৃষি এগিয়ে যাবে এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।